ভেরি গুড,
ভাই আমার জুতোগুলো খুব শ্রম দিয়ে বানাই ভাই।
একদম ঠিক আছে।
এটা বাজারে লোকাল মাল আমরা খুব প্রায়।
হ্যাঁ হ্যাঁ, এক সুন্দর যে ডিজাইনটা, হ্যাঁ অনেক সুন্দর, দেখেন একদম বিদেশি জুতার মতো, অনেক সুন্দর জুতাটা। আচ্ছা একটা জুতা আমি দেখাই, এ দেখেন জুতার ফিনিশিং দেখেন। যারা কাজ করে এদের তো আসলে মানে অনেক খাটনি হয় না। আহিয়া সুজ প্রত্যেকটি জুতাতে দেখেন, আপনার প্রত্যেকটি জুতায় পাবেন, এখানে কোনো জুতা আহিয়া সুজ ছাড়া নাই, যে কোনো জুতা পাবেন এখানে আহিয়া সুজের জুতা পাবেন। এই দেখেন কত সুন্দর। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এসেছি হাজী বশীর প্লাজা, ভৈরব বাজার। আমরা দেখবো আজকে আহিয়া সুজ। সুন্দর হাসান, হ্যাঁ হ্যাঁ, কারচুপি বের করো, কারচুপি না, সুন্দর।
জি।
এই দেখেন, এগুলি বিয়ে শাদীর জন্য বা যারা একটু জরি টরির বিয়া পরেন, শাড়ি পরেন বা সেলোয়ার কামিজ পরেন, তাদের জন্য এই জুতাগুলো অনেক সুন্দর হবে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। জায়গা নেই বাইরে, তোমার হাতে নাও তো, হ্যাঁ নাও, একটা ছেড়ে দাও, একটা ছেড়ে দাও, ঠিক আছে, অনেক সুন্দর। এই পিসটা দেখে দিই, পিসটা দেখে দিই, পিসটা দেখে দিই বা একটু আপনি লইেন হাতে। এই দেখেন, এই দেখেন কি সুন্দর, অনেক সুন্দর জুতাটা। আচ্ছা একটা জুতা আমি দেখাই, এই দেখেন জুতার ফিনিশিং দেখেন। যারা কাজ করে এদের তো আসলে মানে অনেক খাটনি হয় না, বিরাট খাটনি হয়।
জি ভাই,
হ্যাঁ আসলে অনেক সুন্দর জুতাগুলো। হ্যাঁ এটা হাতে রাখো, এইভাবে রাখো, very good, very good, very good,
ভাই আমার জুতোগুলো খুব শ্রম দিয়ে বানাই ভাই।
একদম ঠিক আছে।
এটা বাজারে লোকাল মাল আমরা খুব প্রায় রাত্রে 2টা পর্যন্ত শ্রম দিই মাল, তখন মাল আসে।
হ্যাঁ হ্যাঁ হুম বুঝছি, এটা না, হ্যাঁ অনেক সুন্দর জুতা। তুমি কথা কইও, তোমার হাতে কথা বললে রেকর্ড হবে, তুমি কথা বললো বুঝছো না, ফাঁকে ফাঁকে আমার সঙ্গে কথা বলো, বলো যে রেকর্ড হবে, বুঝছো না?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, তুমি বললে, তুমি তথ্যগুলো বলবা, এই তথ্যগুলো তো শুনবে যারা দর্শক আছে, ভিডিও দেখবে, তারা এই কথাগুলো শুনতে পারবে যে এই তথ্যগুলো কি কি বলতেছো তুমি। হ্যাঁ বলো জুতা।
এই সোলটা দেখেন একদম একদম বাটা সোলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর সোলটা না, হ্যাঁ এটা বাটাম সোল না, বাটাম সোল।
জি জি জি
দেখেন সোলটা অনেক ভালো সোল, অনেক ভালো সোল। হ্যাঁ আচ্ছা, এটা হবে দুইটা কালার না, দুইটা কালার হবে।
জি জি জি।
এখানে আমরা আছি আহিয়া সুজ, হাজী বশীর প্লাজা, বিখ্যাত দোকান সুন্দর জুতা তৈরি করার জন্য এবং ভালো জুতা তৈরি করার জন্য। প্রত্যেকটি জুতাতে এরকম সিল দেওয়া আছে আহিয়া সুজ, প্রত্যেকটি জুতাতে দেখেন আপনার প্রত্যেকটি জুতায় পাবেন, এখানে কোনো জুতা আহিয়া সুজ ছাড়া নাই, যে কোনো জুতা পাবেন এখানে আহিয়া সুজের জুতা পাবেন। এই দেখেন কত সুন্দর জুতা দেখেন। হ্যাঁ এই যে আহিয়া, ওকে।
আচ্ছা,
আবার
পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর জুতা, সুন্দর ভাই, সুন্দর জুতা। এই দেখেন, দেখেন কি সুন্দর জুতা, সেরকম। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আবার অনেকে চায় এগুলোর মধ্যে, ফ্ল্যাটের মধ্যে অনেকে চায় আহিয়া সুজের মাল, তো আমরা ফ্ল্যাটের মধ্যে এগুলা করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমি আসতেছি, আমি আসতেছি, আসতেছি, আসতেছি। আচ্ছা, এখানে আমরা যে জুতাগুলো দেখতেছি সেটা হচ্ছে আহিয়া সুজের জুতা। সুন্দর সুন্দর জুতা আছে আমাদের কাছে। লেডিজও দেখেন, আমরা যে জুতাগুলো আপনাদেরকে ডিজাইনগুলো দেখালাম, এখানে হিউজ জুতা আমাদের নিচে নিচে আছে। আর এখানে দেখেন প্রত্যেকটি জুতা সুন্দর করে গোছানো আছে, প্রত্যেকটি সুন্দর সুন্দর জুতা এবং কোয়ালিটি জুতা। জি আচ্ছা, এটা কি ক্র্যাপসোলের মধ্যে না?
জি জি জি
ক্র্যাপসোলের মধ্যে, হ্যাঁ সুন্দর জুতাটা। এটা দুইটা কালার হবে না?
জি জি,
দুইটা কালার হবে। আরামদায়ক তো জুতাগুলো, আরামদায়ক হবে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এই যে দেখেন,
খুব ফাটাফাটি মাল।
একদম আপডেট ডিজাইন।
হুম হুম হুম, একদম। তুমি এইভাবে নাও, ধরো তো, এইভাবে ধরো। হ্যাঁ দেখেন, দেখেন তো কত সুন্দর জুতাগুলা। কালার দুইটা হবে না?
জি জি,
হ্যাঁ ভাই, একদম কেরোসিনের মাল ভাই,
দুইটা কালার। হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি, হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ, আরামদায়ক হবে এবং সফট হবে জুতা, সফট হবে।
এবং সফট হবে, একদম গ্যারান্টি সহকারে পড়তে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আহিয়া সুজ মানেই গ্যারান্টি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, সুন্দর জুতাগুলো, অনেক সুন্দর জুতা, অনেক ডিজাইন না?
ডিজাইন আছে অনেকটি, অনেকটি ডিজাইন আছে।
ডিজাইন কালার অনেকগুলো হবে।
জি জি, অনেক ডিজাইন আছে।
এগুলো স্টিকারগুলো কি চাই না?
জি জি জি,
চাই না।
তাই না, সব
এই পাথরটা তো সব ঠিক থাকবে তো?
চায়না স্টিকার সব চায়না, অবশ্যই ঠিক থাকবে।
ঠিক থাকবে। আচ্ছা, কোনটা এটা আছে একটা না?
জি জি
হ্যাঁ, এটা আরো সুন্দর জুতা। এই যে সেলাই টেলাই এগুলি ভালো তো?
জি জি
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ভালো না?
জি,
ভালো। আর যেহেতু আপনি গ্যারান্টি দিতেছেন, এই ক্ষেত্রে তো আপনারও নিজের ইয়া থাকবে, তদারকি থাকবে যে সেলাইগুলো ভালো হোক, আঠা ভালো হোক,
হ্যাঁ ভাই, বললাম না, প্রচুর শ্রম দেবে, প্রচুর শ্রম।
অসুবিধা নাই। জুতার দাম বাড়বে, জুতার দাম বাড়বে। এই দেখেন কত সুন্দর, দেখেন জুতাগুলো দেখেন।
হাফশো
মাসাল্লাহ, সরি ভাই, সুন্দর জুতাগুলো দেখেন, এই দেখেন সুন্দর জুতাগুলো। আচ্ছা,
দেখো।
হাফশোগুলো, হ্যাঁ পাশেরটা, হ্যাঁ পাশেরটা, হ্যাঁ নিয়ে আসো। হ্যাঁ, কালার চারটা হবে না? চারটা কালার হবে। এখানে দুইটা কালার আছে, এখানে দুইটা কালার, আর আরো দুইটা কালার এখানে আছে আমাদের। হ্যাঁ ঠিক আছে, এভাবে কালো দেখেন, একটু মানে অনেক সুন্দর যে ডিজাইনটা, হ্যাঁ অনেক সুন্দর দেখেন, একদম বিদেশি জুতার মতো, আসলে বিদেশি জুতার মতো। 3 মাসের গ্যারান্টি আছে যেহেতু, আপনারা নির্দ্বিধায় নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর আপনারা একবার নিলে বাকি সময়টা আমাকে আর বলতে হবে না যে ভাই জুতা কেমন পাইলাম, কেমন দিলাম, কিছুই বলতে হবে না।
জি, টু পার্টের মাল দেন।
দেখেন সুন্দর সুন্দর জুতা। হ্যাঁ ঠিক আছে, ক্যাপসুলের মধ্যে না, বিটের জুতা, চেইন, চেইন না, এটা কালার কি অনেক হবে, 3-4টা হবে।
ক্র্যাপসুলের। জি জি, অনেক ডিজাইন আছে, কালার আছে অনেক। জি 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 জি
ঠিক আছে, ওকে।
আমরা
চামড়ার জুতা, চামড়া না?
চামড়া তো ভাই অনেক অনেক দোকানদাররা বানায়, কিন্তু আমার মতন ভাই কেউ বানাতে পারে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চামড়া জুতা, এটাও চামড়া, এটাও চামড়া, দুটি চামড়া না?
হ্যাঁ চামড়া ভাই, পুরো চামড়া।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি জুতা বলা হয় এটা রে?
আপনার লেদার চামড়া জুতো বলা হয়।
ডিজাইনটাকে শুধু চামড়াই বললে হয় না? আচ্ছা আচ্ছা, এখানে আমরা চামড়ার জুতাগুলো একটু দেখাই।
জি জি জি,
এখানে সব কি চামড়া?
জি
হ্যাঁ জি, সব
সব চামড়া।
জি, সব চামড়া, সব লেদার।
এখানে দেখেন সব চামড়ার জুতা। জি,
দেখেন ভাই, একটা জুতা আপনার পায়ে পরে, আপনার পায়ে পরে আপনার দেখান ভাই, আমার জুতোগুলো কত অনেক দেখেন না ভাই, তবু আপনি পরেন, তবু পরে আপনি দেখেন ভাই, দেখেন
আমার পা তো সুন্দর না, আমার পা সুন্দর না। এই দেখেন সুন্দর, আরামদায়ক, হ্যাঁ আরামদায়ক, নিশ্চয় অনেক আরাম।
ফুল চামড়া ভাই, ফুল লেদার,
হ্যাঁ হ্যাঁ ভাই, সরি ভাই, অনেক সুন্দর।
সুন্দর
এই দেখেন কত সুন্দর। হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর সুন্দর জুতা আছে। এই দেখেন এই জুতাগুলো অনেক সুন্দর, সাইডে একটু কাজ করা আছে, অনেক সুন্দর।
আবার চাইনা সোলের মধ্যে এগুলো আছে।
এটা চায়না সোল না?
জি জি, ডিজাইনটা একদম আপডেট।
হ্যাঁ, সোলটা চায়না। আচ্ছা আচ্ছা, এটা কি ওভার সাইজের জুতা ভাই?
না, মিল সাইজেরই কিন্তু ওভার সাইজের মধ্যে।
মিল সাইজই না? অনেক বড়, হ্যাঁ অনেক বড় জুতা, অনেক বড় জুতা।
এগুলো মার্কেটে ওয়ান পিস,
হ্যালো, জি কে? বিপুল, বিপুল। এই দিয়ে একবার এখন ফোন অসুবিধা হয়েছে। ঠিক আছে, ওয়ান পিস না?
এগুলো মার্কেটে ওয়ান পিস।
হ্যাঁ,
আমাদের লেডিস এবং জেন্টস মাল সব মার্কেটে ওয়ান পিস।
আচ্ছা আচ্ছা, সুন্দর জুতাগুলো না? আচ্ছা, এটার ইয়াটা সোলটা ভালো না?
জি জি জি, কালার দুইটা হবে।
সোলটা ভালো, কালার হবে দুইটা, কালার দুইটা হবে।
আবার জেন্টস চামড়ার মাল অনেক ভালো ভালো আছে। আবার পিওর সোলের মধ্যে আছে, এটা একদম পিওর সোল।
এটা কি পিউ সোলটা কি পিউ সোল?
জি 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 জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিউ সোল, চামড়ার জুতা, বেল্ট হলো জুতা না?
জি জি জি, আমাদের প্রতিটা মালেরই লক বেল এটা
বেল্টটা ইচ্ছা করলে এমনি তুলতে পারবে, তুলতে পারবে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে এভাবে রাখতে পারবে, এইভাবে পড়তে পারবে, হ্যাঁ রাখতে পারবে, হ্যাঁ ঠিক আছে।
এভাবে এভাবে রাখতে পারে।
কালার দুইটা হবে না?
জি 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 জি।
চকলেট আর ইয়া, চকলেট আর
আর চামড়া বেল মাল আছে,
এটা চামড়া বেল্ট, এটাও same lock lock না?
same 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 lock bell.
হ্যাঁ আচ্ছা, সোলটা একটু দেখেন তো বাবা, দেখেন সোলটা ভালো, অনেক সুন্দর, অনেক ডিজাইন এখানে, অনেক ডিজাইনের জুতা আছে দেখেন, প্রচুর সব চামড়ার জুতা।
অনেক ডিজাইন আছে চামড়ার মধ্যে।
ভাই ইয়া কত আপনার এই, আরে সরি, এটার সাইজ কি? এটা কি বলে?
লোফার 41 সাইজ।
41 পর্যন্ত, হ্যাঁ 42 পর্যন্ত।
41-এ, মানে 39 থেকে 42, 39 থেকে 42। এগুলি কি চামড়া না আর্টিফিশিয়াল?
এটা আর্টিফিশিয়াল হলে খুব ভালো আর্টিফিশিয়াল।
ভালো না? ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি ভালো। আচ্ছা, এখানে অনেক টাইপের বেল্টের জুতা আছে, বেল্ট ছাড়া জুতা আছে, দুই ফিতার জুতা আছে। এখানে অনেক টাইপের জুতা, এইগুলি দুই ফিতার মধ্যে, এগুলি কোলাপুরি, এখানে বাচ্চাদের কোলাপুরি আছে, অনেক টাইপের জুতা আছে, অনেক টাইপের জুতা আছে। আপনারা এখান থেকে জুতা নিতে পারবেন, সাশ্রয়ী মূল্যে জুতা নিতে পারবেন। ইয়ার বেল্টের জুতা না, এটা আবার আরেকটা ডিজাইন না?
জি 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 জি,
হ্যাঁ, পাম্পসোর মতো পিছনের ডিজাইনটা।
পাম্পসের মতো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মাল 8-10 সম্ভব
আপনারা এখান থেকে যারা জুতা নেবেন পাইকারিতে নিতে পারবেন, অনলাইন কন্ডিশন করে নিতে পারবেন, যারা নিতে পারবে।
আমার তারা নিজেদের মতো অর্ডার করে নিতে পারবে, আমাদের নিজস্ব কারখানা আছে।
হ্যাঁ, নিজস্ব কারখানা, আপনারা যে কোনো কোয়ান্টিটি জুতা নিতে পারবেন। যদি চান যে 50,000 টাকার জুতা নেবেন, 1 লাখ টাকার জুতা নেবেন, 5 লাখ টাকার জুতা নেবেন, আপনারা যে কোনো কোয়ান্টিটি জুতা নিতে পারবেন। এখানে আসবেন, সরাসরি আসবেন। আপনারা যারা আসতে চান ভৈরব রেল স্টেশনে নামবেন অথবা ভৈরব বাস স্ট্যান্ড নামবেন, নামার পরে 20 টাকা 30 টাকা রিক্সা ভাড়া নেবে, একদম সরাসরি বশীর প্লাজা আসবেন। ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কথা বললে আপনারা একদম সরাসরি দোকানে আসতে পারবেন। এই বাজারটির নাম হচ্ছে বশীর প্লাজা, মার্কেটটির নাম বশীর প্লাজা থেকে আমরা আহিয়া সুজের ভিডিও দেখেছি। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই ভালো থাকেন।
আপনারা ভাই সবাই আসবেন, আমাদের আইয়া সুদের মাল নেবেন।
সবার জন্য আমাদের পক্ষ থেকে দাওয়াত রইলো, সবাই আসবেন, আইসা দেখবেন আহিয়া সুজের মালগুলা কেমন, এবং আপনারাও নিবেন, মালগুলা নিয়ে বিক্রি করবেন, কইরা দেখবেন যে মালগুলা ভালো না খারাপ।
অবশ্যই হ্যাঁ, মালের কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো। আচ্ছা, আপনি যদি একটু কথা বলতে চান, আপনি কোয়েলান, এটা আতুলে এখন, এটা আতুলন, অসুবিধা নেই, এটা দাও আমার কাছে। হ্যাঁ, আপনি কোন কথা কোন, অসুবিধা নেই। হ্যাঁ,
আপনারা আমাদের আহিয়া দোকানে আসবেন, আইসা মাল আমার দোকানগুলো মাল নেবেন, দেখবেন আমাদের গুণগত মান কেমন।
জি জি
হ্যাঁ ইনশাল্লাহ 3 মাসে ফুল গ্যারান্টি। আর সবগুলো আপনার আপডেট, সোল আপডেট, আফার আপডেট, সবগুলো আপডেট মাল নিয়ে আসি, আপনারা আসবেন ভাই।
নিজেদের যাতে যার যেমন নেওয়ার ইচ্ছা সবাই এরকম।
জি, ঠিক আছে। হ্যাঁ,
আর আপনারা যার যেমন 2 ডজন 5 ডজন যেমন ভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন, সমস্যা নেই।
নিতে পারবেন, নিতে পারবেন। হ্যাঁ, ডেলিভারিটা যাতে ভালো হয়, প্যাকেটটা বস্তাটা ভালো করে দিবেন।
হ্যাঁ
হ্যাঁ, সবকিছু ইয়া করে দিবেন, সবকিছু একদম যেভাবে গুছায় দিতে হয় সেভাবে দিবেন।
হ্যাঁ অবশ্যই কথা দিবেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।